সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো রয়েছেন। তো আজকে মূলত মিনিস্টার কোম্পানিতে এসএসসি পাশে আবেদন করার সুযোগ রয়েছে এমন একটি নতুন বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে উপস্থিত হয়েছে আপনাদের সামনে। আর আজকের এই নিয়োগের বিপরীতে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করার সুযোগ পাচ্ছেন। আবেদন কিভাবে করবেন, পদের নাম, শূন্য পদ সংখ্যা, বেতন স্কেল, আবেদনের শুরু এবং শেষ তারিখ ইত্যাদি দেখিয়ে দিয়ে যাবো আজকের এই ভিডিওতে। ভিডিও শুরু করবো। ভিডিও শুরু করার পূর্বে আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা চলেন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক। তো দেখতে পাচ্ছেন এসএসসি পাশে 100 জনকে নিয়োগ দিচ্ছে minister park minister hi-tech park limited নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি সেলস অফিসার পদে একাধিক জনবল নিয়োগের জন্য বিজ্ঞপ্তি দিয়েছে। আজ 10ই ডিসেম্বর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 9 জানুয়ারি পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইন আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এক নজরে মিনিস্টার নিয়োগ বিজ্ঞপ্তি 2024 এটি সম্পর্কে বিস্তারিত জেনে নেব এবং আপনাদের আবেদনের প্রসেসিং জানিয়ে দিয়ে যাব। তো এটি একটি সম্পূর্ণ বেসরকারি চাকরি এবং কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি। আর এই নিয়োগটি 10ই ডিসেম্বর প্রকাশিত হয়ে 9 জানুয়ারি 2025 তারিখ পর্যন্ত আপনারা আবেদন করার সুযোগ পাচ্ছেন। অফিসিয়াল ওয়েবসাইট http:/ministersbd.com/ এই লিঙ্কটি আমাদের ভিডিও ডিসক্রিপশন চেক করলে আপনারা পেয়ে যাবেন। তো পদের নাম সেলস অফিসার, লোকবল পদ সংখ্যা রয়েছে মোট 100 জন। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা এইচএসসি, অর্থাৎ এসএসসি এবং ইন্টার পাশে আবেদন করার সুযোগ রয়েছে। অন্যান্য যোগ্যতা ইলেকট্রনিক যন্ত্রপাতি, গৃহস্থালী যন্ত্রপাতি বিষয়ে ভালো জ্ঞান থাকতে হবে। অভিজ্ঞতা কমপক্ষে 1 বছর চাওয়া হয়েছে। আর চাকরির ধরন ফুল টাইমের, কর্মক্ষেত্র অফিসে কেবলমাত্র পুরুষ প্রার্থী যারা রয়েছেন তারা আবেদন করতে পারবেন। বয়সীমা 20 থেকে 35 বছরের মধ্যে যারা রয়েছেন তারা আবেদন করতে পারবেন। কর্মস্থল দেশের যে কোনো স্থানে হতে পারে। বেতন আলোচনার সাপেক্ষে। অন্যান্য সুবিধা টিএডিএ, ভ্রমণ ভাতা, চিকিৎসা ভাতা, প্রতি বছর বেতন পর্যালোচনা, বছরের দুটি উৎসব বোনাস কোম্পানির নীতিমালা অনুযায়ী আপনারা পাবেন। আগ্রহী প্রার্থীরা অনলাইনে কীভাবে আবেদন করবেন? আবেদন করার জন্য আমাদের এই ভিডিও ডিসক্রিপশন একদম নিচে গেলে দেখবেন লিঙ্ক দেওয়া রয়েছে। সেই লিঙ্কে ক্লিক করে খুব সহজে আপনারা বিডি জবসের এই পোর্টালে এসে যাদের ইতিমধ্যে বিডি জবসে অ্যাকাউন্ট ক্রিয়েট করা রয়েছে কেবলমাত্র অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে খুব সহজে আপনি আবেদনটি করে নিতে পারবেন। যাদের বিডি জবস অ্যাকাউন্ট নেই, নতুন করে অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আপনাকে আবেদনটি করে নিতে হবে। তো সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে যাবেন, সম্ভব হলে ভিডিওটি শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো চাকরি সংক্রান্ত ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।